আজ বুধবার 23শে অগ্রহায়ণ 2025 সালের 10ই ডিসেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়েই 108 বার জপ করুন না, না পারলে যে কোনো একবার একটানা বসে 108 বার জপ করে নিন। খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট। এটি করতে পারলে অত্যন্ত উপকৃত হবেন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহই তো বুধ। আর বুধই তো আমাদের জীবনে ব্যালেন্স এনে থাকে। বন্ধুরা, এই বুধকে কিন্তু নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যায় নাম্বার 5 বলা হয়েছে এবং যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 is missing, অর্থাৎ 5 সংখ্যাটা যাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, আমি হাইলি রেকমেন্ড করব আপনারা ইমিডিয়েট কোনো না কোনো নিউমারোলজিস্ট বা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তা না হলে কিন্তু জীবনে উন্নতিতে অনেক বাধা কিন্তু আমরা প্রাপ্তি করে থাকি। আজ ভুলেও আপনারা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। হতদরিদ্র গরিবদের মধ্যে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময়ের সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে নেওয়ার মাধ্যমে শরীর মনের বিকাশ কিন্তু আজ ঘটতেই পারে। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু আপনাদের ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আজ আপনারা প্রাপ্তি করতেই পারেন। আজ কাউকে কিছু না বলে গৃহের বাইরে গিয়ে একান্ত সময় কাটাতে চাইবেন, কিন্তু তখনও শান্ত থাকতে পারবেন না, মনের ভিতরে উদ্বেগ চলবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে গয়নাগাটি, গৃহের সরঞ্জাম ক্রয় করার সম্ভাবনা কিন্তু প্রবল। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষের দিকে অতিরিক্ত নজর প্রদান করে চলতে হবে।